দেখি বিকাশ ভাইয়ের কাছে একটু ফোন দিয়ে দেখি। হ্যালো, সালাম আলাইকুম। কি ডাকো তুমি? তোমার কাছে বিকাশ ভাইয়ের ফোন থাকে, কারণটা কি গো? একটু আমার একটু দরকার, বুঝছ, জরুরি দরকার, কিছু পয়সা বাড়ি লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু তাড়াতাড়ি দাও দাও ভাই, একটু বিকাশ ভাইয়ের সাথে আমার একটু জরুরি কথা বলতে হবে, আমার বাড়ি টাকা লাগবে, টাকা পাঠাইতে হবে আমার, বুঝতে পেরেছ? সালামু আলাইকুম বিকাশ ভাই। <laughs> না ভাই, না ভাই, এমনি মজার ছলে বললাম, আমার কিছু কিছু মনে করেন না ভাই, এমনি বললাম আমি। হ্যাঁ, ওই লোক বলে, লোক বলে আর সেই এখানে আমি তাই শুনে আবার আমার মুখে চলে এসেছে, বুঝতে পেরেছেন? শালা লোক বলে তো ওই সময় দোষ না, আর আমি বললি দোষ। না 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 না, এমনি ওই আর অন্য একজন আবার আমার কাছে জিজ্ঞেস করছে কি এটা, তা আমি বললাম ওই বিকাশ ভাই। আচ্ছা ভাই, তা বিকাশের রেট কেমন দিচ্ছেন? আমাদের একটু কিছু বাড়ির টাকা পাঠাইতে হবে, একটু সমস্যা সমস্যা পড়ে আছি, এই জন্যে টাকার দরকার, বুঝতে পেরেছেন? কেন ভাই এত রেট কম দেওয়ার কারণ কি? শুনছি শুনছি রেট আরও বেশি, আপনি এত কম দিলে হবে বলে? আপনার সাথে লেনদেন করি আজকে, আজকের থেকে আমি, আজকের থেকে আমাদের আমার লেনদেন তো জানেন যে আপনার একটা পুরনো কাস্টমার আমি, হুম, তা আমার সাথে আপনার একটু ওইভাবে হিসেব কিতাব করেই আপনার দেওয়া উচিত, ঠিক আছে? আমার আমি মনে করি তো এটা আমার মুখ দিয়ে বলা উচিত না, এটা আপনার বিবেক জাগ্রত আছে, এখনও নিভে যায়নি, এই জন্যেই আর কি বললাম। তা যাই হোক, ও আপনার ভাই এখন আপনার বাবা বিপদে আছে, ঠিক আছে? বাবার জন্য সাথে বিকাশের কি সমস্যা, এখানে সম্পর্ক বলেন?
হ্যাঁ, উনি করেন নগদের ব্যবসা, উনি নগদ ব্যবসা করেন, হ্যাঁ, আপনি বিকাশে ব্যবসা করেন। তো উনার সাথে আপনার কি এখানে কি সমস্যা? আমার কাছে কথা হলো, শোনেন, আপনার নগদ, আমি আমি নগদে টাকা পাঠাইনি ভাই, আমি নগদে পাঠাইনি। যদি টাকা পাঠাতাম তাহলে তো আমি আপনার বাবার সাথেই কথা বলতাম। হুম, তা আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি এর উপরে রেট দেবেন না? বারবার নগদের কথা বলছেন, নগদের কথা বলছেন। আমি বলছি যে আমি নগদে টাকা পাঠাইনি, আর আপনি বারবার নগদের কথা বলছেন কেন? আপনার বিকাশে কি ব্যালেন্স নেই এই জন্যে আপনি নগদের কথা বলছেন? আমি নগদে কোনো সময় আমি টাকা পাঠাইনি, আমি নগদে কীভাবে টাকা পাঠাবো বলেন তো ভাই? শোনেন, আমার কাছে কথা শোনেন। আমি বিকাশে আপনি রেট কম দেন এটা আমি আগেও বুঝতে পাইলাম, সেই জন্যে আমি বন্ধু মানুষ, এই জন্যে চোখের চোখের লজ্জায় আপনার সাথে আর মানে এই বিষয়ে আলাপ করিনি। তারপরে আপনার চোখ লজ্জা হচ্ছে না, হচ্ছে না যে এই লোকটার সাথে কিভাবে এইভাবে এখানে প্রত্যেকবার রেট কম দিয়ে, আর তা এখানে সে আমার রেগুলার কাস্টমার, হুম, আর আপনি এখন নগদের কথা বলছেন। আরে ভাই, আপনার বাপ নগদ, উনি উনি নাকি ওই সাকা চৌধুরীর জানা যায় কোনো হুজুরদের জানাজা পড়াতে মানা করেছে, যাই এখানে জাতি মানা করেছে, এটা কিরাম? আরে যে মানুষটা মরে গেছে, যার ইয়ে ডেট করে ফেলাইছে, সেই মানুষটা জানাজাও কি দেওয়া যাবে না? হ্যাঁ, এটা কিরাম বলেন তো? ধুর মিয়া, দলের গুল্লি মারি, আমরা সাধারণ মানুষ, আমরা কেন ওই দল ঠবাতে যাবো কেন? আপনার কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আবার বলছেন যে কেন আপনি গরম হয়ে যাচ্ছেন। গরম হব না মানে? আপনার বাপ এরকম এখানে একটা কাজ এখানে করলো কি করে বলেন তো? একটা মানুষ, যে মানুষটা আমার কেন মেরে ফেলাইছে, সেই মানুষটার কেন জানাজাও আপনার কেন বাপ কেন হুজুরদের মানা করছে যে কেন যাতে জানাজা না দেয়। এখন যদি এখন শোনেন, এইরকম করা উচিত না, ঠিক আছে? আর যেটা করেছে করেছে, আপনার বাপ করেছে, ওটা আপনার বাপের কেন গিয়ে আপনার বাপ বুঝতে পারবে। ও ওই কাহিনী আমাদের বললে লাভ নেই। এখন আপনি বিকাশের কথা কন, বিকাশের রেট কেন ভালো দেবেন না? ও আপনার কেন বাপ বিপদে রয়েছে দেখে, হ্যাঁ, মানুষের পোঙা মেরেছে। পয়লা আপনার বাপ কেন মানুষের পোঙা মেরে রেখেছে, তা এখন আপনার বাপের পোঙা মারবে না? হ্যাঁ, মানুষের ঠাপায় রেখেছে, তা এখন কি করবে? আর বারবার নগদের কথা বলছেন। আচ্ছা, বিকাশে যদি যদি আমার অন্য জায়গায় করা লাগে তাও করব। আপনার মতো এরকম ধুনফুন ব্যবসায়ীর কাছে না পাঠালে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? টাউট মিয়া টাউট, এতদিন ধরে এখানে ব্যবসা করি আপনার সাথে, আর আপনার চোখে কোনো লজ্জা নেই? শালা চল্লিশ নাম্বার, তুমি তো মিয়া ওখানে চারশো বিশ নাম্বার লোক একটা। ভালো হয়ে যাও, ঠিক আছে? ভালো হয়ে যাও, যদি ভালো না হও তাহলে ওই ওই যায় নগদ, ওই নগদে যা হচ্ছে তোমার কিন্তু আয় হবে বিকাশ, নগদের পিছিয়ে কিন্তু বিকাশ, ঠিক আছে? তা ভালো থাকো, ধুনফুন করে না, ধানাই ভানাই করে না মানুষের সাথে ব্যবসা নিয়ে, ঠিক আছে? মন্দি ফোনটা কেটে দিয়েছে, সুমন দিচ্ছে, ঠাপাই থুই দিচ্ছে আমাকে, এখন ঠাপাবে না? মন্দি ছেলে সেই কথা আমার সাথে বলছে, কিরমটা লাগে বলেন তো?